আজকে আপনাদের মাঝে শেয়ার করছি আমরা কিভাবে অর্ডারগুলি প্রসেস করি, একদম অর্ডার রিসিভ থেকে শুরু করে প্যাকেজিং পর্যন্ত সকল কার্যক্রম এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব। যদিও আমরা প্রফেশনালভাবে কোনো ভিডিও তৈরি করি না, তারপরও যতদূর সম্ভব আমরা দেওয়ার চেষ্টা করছি। ফার্স্ট অফ অল এটা আমাদের ডেস্ক, এখান থেকেই সব অর্ডারগুলি কনফার্ম করা হয়। এটা হচ্ছে Daraz-এর অর্ডার প্যানেল, এখান থেকে সব অর্ডারগুলি প্রসেস করা হয়। এছাড়া এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট প্যানেল। এখানে প্রত্যেকটা অর্ডার আসার পর আমরা প্রত্যেকটা কাস্টমারের সাথে ইন্ডিভিজুয়ালি কথা বলে অর্ডারটা কনফার্ম করি, দেন আমরা প্যাকেজিং স্টার্ট করি। এবং এখানে এটা আমাদের প্রিন্টিং মেশিন, এখান থেকে আমাদের স্টিকার পেপারগুলি বের হয়। আমরা সাধারণত এ ফোর কাগজ প্রিন্ট করি না, স্টিকার পেপার প্রিন্ট করে থাকি। আর আমাদের নতুন যে আপকামিং প্রোডাক্টগুলি সেখানে ডেস্কের উপরে থাকে। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা ওয়েবসাইটে এন্ট্রি করার পর সেটা টেবিল থেকে সরানো হয়। তো আমাদের আপকামিং বেশ কিছু প্রোডাক্ট এসেছে, যেরকম এটা স্পেচার হোল্ডার থ্রি টু ফাইভ রেশিওর যে হোল্ডারটা। আর এটা অনেকে আপনারা বাংলা অটো কাট বলেন, এটা সেই বাংলা অটো কাট সার্কিট, এটা চাইনিজ ভার্সন আমাদের কাছে আছে, এটাও আজকে অথবা কালকে এন্ট্রি করা হবে। এটা হচ্ছে ফাইভ ভোল্ট টু নাইন ভোল্টের আউটপুট একটা ডিসি মেল কানেক্টর কেবল, অনেকে রাউটার অনু বা ছোটোখাটো প্রজেক্টের ক্ষেত্রে ব্যবহার করেন। এবং এটি হচ্ছে একটি বিটের সেট, হ্যাঁ, এটা বড় যারা ড্রিল ব্যবহার করেন তারা এই বিটের সেটটা ব্যবহার করতে পারেন। ছোট থেকে বড় সব আইটেম সব সাইজের আছে। এবং এটা হচ্ছে অনেকেই দেখেছেন আমাদের কাছে বিভিন্ন কালারের এইটিন সিক্সটি ফাইভ জিরো ব্যাটারির কভার আছে, যদিও ওটারও বিজ্ঞাপন এখন দেওয়া হয়নি, ওটাও দেওয়া হবে। পাশাপাশি এটা হচ্ছে ওই একই প্রোডাক্ট, এটা লম্বা মিটার হিসেবে এসেছে আমাদের কাছে এবং এটা সম্পূর্ণ স্বচ্ছ কালার, দেখে একটু নীলচে মনে হচ্ছে, কিন্তু এটা একদম সম্পূর্ণ স্বচ্ছ, যারা ব্যাটারি প্যাক তৈরি করতে চান তাদের জন্য। তারপরে যে এটা হচ্ছে ব্যাটারি চার্জিং একটা মডিউল, তো এটাও এখনো বিজ্ঞাপন দেওয়া হয়নি, আশা করছি আজকালের মধ্যে বিজ্ঞাপন দিতে পারবো। তো চলুন এখন আমরা দেখে আসি আমাদের প্যাকেজিং কাজ কিভাবে করা হয় এবং আমাদের কিছু কি কি প্রোডাক্ট আছে সে সম্পর্কে একটা হালকা ধারণা দিয়ে আসি।
আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানতে চান বা দেখতে চান আমাদের রুমটা দেখতে কেমন, আমরা কিভাবে বিজনেসটা পরিচালনা করি। তো আসলে ইলেকট্রনিক্স নিয়ে কাজ করলে রুম ম্যাক্সিমাম সময় অগোছালো থাকে, সেজন্য আমরা ভিডিও দিতে চাই না। কিন্তু অনেকের রিকোয়েস্টে আমরা ভিডিও দিচ্ছি আজকে আমাদের বিজনেসটা কিভাবে করা হয় সংক্ষেপে আর কি জানানোর চেষ্টা করছি। পাশাপাশি কী রকম স্টক থাকে সেটাও জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো ফার্স্টে আমাদের প্যাকেজিং সেকশনটা একটু দেখাই। তো এখানে আমাদের Daraz থেকে শুরু করে লোকাল যে কাস্টমারগুলি অর্ডার করে স্টেড ফাস্ট কুরিয়ারে আমরা তো পাঠাই, সব প্যাকেজিং এই টেবিলে হয়ে থাকে। এখনও টেবিলের কালারটা করা হয় না, জাস্ট কোনো রকম আর কি কাজটা করা হচ্ছে। এই যেখানে টোটাল আজকের অর্ডারগুলি প্যাকেজিং করা প্রায় শেষ।
এখানে দেখতে পাচ্ছেন শুধু একটা চার্জারই অর্ডার করেছে এই কাস্টমার। এটা হচ্ছে চার লাখ ভোল্টেজ জেনারেটরের মডিউলের সেট। এরকম সব অর্ডারই আছে, এই যে ট্যাপ করে দেখাই। হুম, মোটর আছে, তারপরে স্ক্রু খোলার যন্ত্র আছে, সবকিছুই আছে। আর এখানে যে অর্ডার ইনভয়েসগুলি আছে সে অনুযায়ী প্যাকেজিং করা হবে। এখন আর সবচেয়ে বেশি অর্ডার পড়ছে আমাদের হচ্ছে মিনি ইউপিএস সার্কিট। তো যাদের এই সার্কিটটা প্রয়োজন এগুলো নিতে পারেন। এবং পাশাপাশি এই সাইডে আমার হচ্ছে, আমাদের হচ্ছে স্পটের কাজ করা হয়। এই দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি প্যাক তৈরি করা হচ্ছে। এরকম অনেকগুলো ব্যাটারি প্যাক এই যে আমাদের একটু এখানে দেখায় আপনাদের। এটা হচ্ছে আঠারোশো থেকে দুই হাজার অ্যাম্পিয়ার করে থাকবে। হ্যাঁ? আমাদের নিকেল স্ট্রিপটা এইটা, আর আরেকটা নিকেল স্ট্রিপ হচ্ছে এইটা। তো আমরা ম্যাক্সিমাম সময় এই নিকেল স্ট্রিপটাতে কাজ করে থাকি। আর অনেকে বলেন ভাইয়া আমাদের এই, এই প্রোডাক্টটা মিসিং আছে, আপনি কম দিয়েছেন কেন? আসলেই কাস্টমার সঠিক কথা বলে কিনা এরকম দেখতে পাচ্ছি না। যে আমাদের ক্যামেরা স্ট্যান্ড আছে, এখানে ফোনের স্ট্যান্ড আছে, প্রত্যেকটা প্যাকেজিং আমাদের রেকর্ডেড করা থাকে এবং যখন কুরিয়ারে এন্ট্রি দেই ওখানে আমরা নোটের সময়টা উল্লেখ করে দিই যে কোন সময়ে এই পার্সেলটা আমরা প্যাকেজিং করেছি। যখন কোনো কাস্টমার ক্লেম করে আমরা আগে ভিডিও ফুটেজ দেখাই এবং আমরাও দেখি যে ঠিক আছে কিনা। যদি কোনো প্রোডাক্ট মিসিং থাকে আমরা তাকে সঙ্গে সঙ্গে টাকা রিফান্ড করে দিই। পাশাপাশি আমাদের সিসি ক্যামেরা আছে, ওখানে তো সার্বক্ষণিক রেকর্ডিং থাকেই। আর ব্যাটারি স্টকটা দেখায় আপনাদের। আমাদের সবসময় এক হাজার মিলি অ্যাম্পিয়ার থেকে পঁচিশশো ছাব্বিশশো মিলি অ্যাম্পিয়ারের প্রত্যেকটা রেঞ্জের প্রায় পাঁচশো থেকে ছয়শো পিস করে স্টক থাকে। এখানে দেখতে পাচ্ছেন আর এগুলো অর্ডার আছে। এটা হচ্ছে আপনার পনেরোশো থেকে সতেরোশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, একজন একশো, একশো পঞ্চাশ পিস নিবে। হুম, আর এটা হচ্ছে, এটা হচ্ছে আঠারোশো থেকে দুই হাজার মিলি অ্যাম্পিয়ারের একশো পিস আছে। এটাও আঠারোশো থেকে দুই হাজার মিলি অ্যাম্পিয়ার একশো পিস আছে। এগুলো পাইকারি যারা নিতে চান এদের জন্য আর কি এরকম করে আমরা দিয়ে থাকি। এছাড়া এখানে আমাদের প্রত্যেকটা রেঞ্জ আমাদের ভাগ করা থাকে। ওটা হচ্ছে একুশশো প্লাস এর আইটেমগুলা, ওটা প্রায় স্টক শেষের পথে। এটা আঠারোশো প্লাস, এটা হচ্ছে চোদ্দোশো পনেরোশো, এটা এক হাজার মিলি অ্যাম্পিয়ার, আর পাঁচ সাতশো মিলি অ্যাম্পিয়ারগুলো এখানে আছে। আর আপনাদের সবচেয়ে চাহিদা শীর্ষে থাকা স্টান গান বানানোর জন্য চার লাখ ভোল্টেজ জেনারেটর, এটা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে থাকে। যারা ব্যাটারি নিতে চান আমাদের কাছে পাইকারি মূল্যে সংগ্রহ করতে পারবেন। এর জন্য আমাদের ফোন করতে পারেন অথবা ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এবং বর্তমানে আপনাদের ডিমান্ড বেশি হচ্ছে এই ব্যাটারি বক্সের প্রতি। হ্যাঁ, একুশটা ব্যাটারিতে আপনি লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক বানাতে পারবেন। তো আপাতত এটা আমাদের স্টক খুবই কম, স্টক আরও আসতেছে। এটা মাত্র পাঁচ পিস আছে, যাদের লাগবে এটা নিতে পারেন। এবং শ্রিঙ্ক টিউব আমাদের কাছে পাঁচশো তিরিশ পিসের শ্রিঙ্ক টিউব আছে, তারপর তিনশো আটাশ পিসেরটা আছে, পাশাপাশি পাশাপাশি একশো সাতাশ পিসেরটাও আছে। এছাড়া যাবতীয় আইটেম দেখতে আমাদের ফেসবুকে বা আমাদের ওয়েবসাইটে বা Daraz পেজে দেখতে পারেন। তো আরেকটা বিষয় এখানে, আপনারা অনেকে আমাদের কাছ থেকে দশ লাখ ভোল্টেজের জেনারেটর মডিউল চেয়েছিলেন। হ্যাঁ, আমরা সেটা সংগ্রহ করেছিলাম, কিন্তু এটা বিজ্ঞাপন দেওয়া হয়নি একটা কারণে। আপনার এটা সরাসরি আমরা চায়না সেলার থেকে নিয়ে এসেছিলাম স্যাম্পল হিসেবে। যদি ভালো পারফরমেন্স হয় আমরা হয়তো আপনাদের জন্য শত শত পিস নিয়ে আসতাম। কিন্তু তারা এতটা প্রতারক, দেখেন এটা দেখে মনে হচ্ছে হ্যাঁ দশ লাখ ভোল্টেজই তো বিশাল বড়। আপনাদের যদি আমি কম্পেয়ার করে দেখাই, চার লাখ ভোল্টেজ আর দশ লাখ ভোল্টেজ দুটো যদি কম্পেয়ার করে দেখাই, দেখতে বুঝবেন হ্যাঁ এটা তো অনেক ভালো। কিন্তু এখানে দুই নাম্বারই করেছে, যেখানে দেখেন এর মাঝে কোনো কিছুই না, আপনি পুরো আঙ্গুলটা এতখানি ঢুকে যাচ্ছে দেখেন। হুম, মানে চার লাখ ভোল্টেজেরই শুধু উপরে প্লাস্টিকের কেসিংটা লম্বা করে দিয়েছে, দিয়ে সেটা দশ লাখ ভোল্টেজ বানায় দিয়েছে। সেই জন্য এটাকে আপনাদেরকে বিজ্ঞাপনও দিই নাই, এখনো বিক্রি করি নাই। কারণ আমরা কোয়ালিটি ফুল প্রোডাক্ট ছাড়া বিক্রি করি না, এটা আমাদের মেইন লক্ষ্য। প্রাইস দিক দিয়েও আমরা কম রাখার চেষ্টা করি, পাশাপাশি প্রোডাক্টের ক্ষেত্রে অনেকে যদি চান সেক্ষেত্রে হয়তো চার লাখ ভোল্টেজের দামে এটা আপনাদেরকে দিয়ে দিব। প্যাকেজিং এর আরেকটা অংশ আপনাদেরকে দেখাই। এই যে একটা ফোনের মাধ্যমে আমাদের প্রত্যেকটা প্যাকেজিং রেকর্ড করা হয়ে থাকে এবং প্যাকেজিং এর সময় আমাদের প্রত্যেকটা নোট করা থাকে কখন কোন সময় প্যাকেজিং করা হয়েছে। পাশাপাশি সিসি ক্যামেরা নিচেও সেটা ফুটেজ থাকে। কোনো কাস্টমার যদি চান আমরা তাকেও ফুটেজটা প্রোভাইড করতে পারি। অনেকের কাছে ভুল করে হয়তো কোনো প্রোডাক্ট যায় না আমাদের, বা কুরিয়ার ড্যামেজ ক্ষেত্রে আমাদের রিফান্ডের ব্যবস্থা আছে। এই তো এভাবে আমাদের প্যাকেজিংগুলো সবগুলি করা হয়। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে স্টেড ফাস্টের অর্ডার, এগুলো পাইকারি অর্ডার যাচ্ছে। আর পাশাপাশি দেখেন অনেক কাস্টমার প্রোডাক্ট রিসিভ করতে চান, আমি নামটা হাইড করে রাখি। এই যেটা রিটার্ন পার্সেল আছে স্টেড ফাস্টের, হ্যাঁ এরকম। সেজন্য আমরা ক্যাশ অন ডেলিভারি ছাড়া কোনো প্রোডাক্টই পাঠাতে চাই না। যেগুলোই কাস্টমারকে বিশ্বাস করে আমরা ক্যাশ অন ডেলিভারি পাঠাই, তারা এরকম ঝামেলা করে। আর যাতে কোনো রাইডারও প্রোডাক্ট চুরি না করতে পারে সেজন্য দেখবেন আমরা আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়েই তো আমরা এখন থেকে দেই, সেটা বক্স হোক বা পলি হোক, হ্যাঁ আমাদের ব্র্যান্ডিংয়ে আমরা সবসময় দিয়ে থাকি এখন প্রোডাক্ট। অনেক ক্ষেত্রে রাইডাররা কি করে আপনার ইনটেক বক্সটা খুলে প্রোডাক্টটা চুরি করে, একটা দুটো আইটেম কম দেয়। এক্ষেত্রে আমরা এই যে সিকিউরিটি লেভেল স্টিকারটা দিই যাতে রাইডার এটা না করতে পারে। আর এটা আটকানোর পর এখানেও আরেকটা আমরা সিকিউরিটি লেভেল স্টিকার দিই যাতে সে কোনোভাবে এটা খুলতে না পারে। এবং বক্সের ক্ষেত্রেও তাই, বক্সের ক্ষেত্রে হচ্ছে এক পাশে তো স্টিকার থাকে আমাদের, যেটা এই যে অর্ডার করেন সেটা স্টিকার থাকে, আরেক পাশে যেটা খোলার সম্ভাবনা থাকে সে পাশে আমরা লেভেল স্টিকারটা দিয়ে দিই। এটা আমাদের প্রায় হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা প্রোডাক্ট সেফ অবস্থায় থাকে, কোনোটাই চুরি হয় না। তো অর্ডার করতে আমাদের ওয়েবসাইট, ফেসবুক পেজ অথবা Daraz-এ নক করতে পারেন। আর যারা পাইকারি নেবেন আমাদেরকে সরাসরি ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।